দর্শক, জুলাইয়ের এক বছর পূর্তি উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলছে জুলাই উইমেন্স ডের কর্মসূচি। সেখানে রয়েছেন আমাদের সহকর্মী সম্রাট হোসেন, আমরা তার কাছ থেকে বিস্তারিত জেনে নেব। সম্রাট, এই মুহূর্তে কর্মসূচি কি আয়োজন চলছে আমাদেরকে জানাবেন।
ধন্যবাদ ফারুক আপনাকে। আপনি জানেন যে জুলাইকে ঘিরে অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় 36 দিন ব্যাপী যেই কর্মসূচি, সেই কর্মসূচি তারা পালন করা শুরু করে দিয়েছে। এরই মধ্যে অর্থাৎ সোমবার থেকেই কিন্তু এই কর্মসূচি শুরু হয়েছে। এদিন অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই নারী শিক্ষার্থী রয়েছে তাদের জন্য হচ্ছে এই দিবসটিকে তারা রাঙিয়ে তুলেছে নানান উৎসবে। আপনি নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় এই টিএসসিতে অর্থাৎ রাজু ভাস্কর্যে কিন্তু এক ধরনের উৎসবের আমেজ বিরাজ করছে। বিশেষ করে যেই 24শে জুলাই থেকে 25শে জুলাই এই সময়টিতে অর্থাৎ এক বছরের যেই বর্ষপূর্তি সেটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পালন করছে। এখানে কিছুক্ষণ আগে রাজু ভাস্কর্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি এসেছিলেন, তিনি কিন্তু এই 14 জুলাইকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থী দিবস হিসেবে তিনি ঘোষণা দিয়ে গিয়েছেন। এছাড়া এখানে কিন্তু অর্থাৎ দিনব্যাপী কিন্তু একটি বিশেষ দিন পালিত হয়েছে, সেটি হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নারী শিক্ষার্থীরা রয়েছে সেই শিক্ষার্থীদের নিয়ে জুলাই উইমেন্স ডে নামে একটি দিবস তারা পালন করেছে। এর পাশাপাশি সেই সময়টি ছিল সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত। এই সময়টিতে কিন্তু তারা এই উইমেন্স ডে নানা কর্মসূচি পালন করেছে। এখন আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আপনার মাধ্যমে দর্শকদের দেখাতে চাই যে এখানে নারী শিক্ষার্থীদের অংশগ্রহণই কিন্তু বেশি দেখা যাচ্ছে। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নারী শিক্ষার্থীরা রয়েছেন তাদের বিভিন্ন হল থেকে, বিশেষ করে রোকেয়া হল থেকে মিছিল এসেছে, সুফিয়া কামাল হল থেকে নারী শিক্ষার্থীদের মিছিল হয়েছে। এই মিছিলটিকে আসলে বলা হচ্ছে যে পুনর্নির্মাণ, অর্থাৎ 2024 সালের জুলাইয়ে যে আমরা ওই সময় যে গণ অভ্যুত্থান দেখলাম, সেটি কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল থেকেই তখন যেই রাজাকারের নাতিপুতি অর্থাৎ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি কিন্তু এই মন্তব্য করেই কিন্তু তখনকার সময়ে কিন্তু এই শিক্ষার্থীরা কিন্তু খুবই একেবারে মানে যেটাকে বলা হয় যে তখনই কিন্তু মূল আন্দোলন সেদিন থেকেই শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নারী শিক্ষার্থী তাদের মাধ্যমে। অর্থাৎ সেই দিনটির জন্যই কিন্তু আজকে 14ই যেই জুলাইয়ের কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু পালন করা হচ্ছে। আরেকটি বিষয় যদি আপনাকে জানিয়ে রাখি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে অর্থাৎ 36 দিনের যে কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু তারা পালন করছে। এক এক দিন এক এক ভাবে হচ্ছে যে এই কর্মসূচি তারা পালন করবে। আমরা এখানে অবস্থান করছি দীর্ঘ সময় ধরে। এখানে শিক্ষক শিক্ষার্থী থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্পৃক্ত যারা রয়েছেন সবার উপস্থিতি কিন্তু আমরা দেখতে পেয়েছি। এছাড়া সাংস্কৃতিক মন্ত্রণালয়ের কিন্তু পৃষ্ঠপোষকতা রয়েছে, সেখানে তারাও কিন্তু এখানে এই জুলাইয়ের যে 36 দিনের যে কর্মসূচি, সেই কর্মসূচিতে তারা নানাভাবে অংশ নিয়েছে। তো এই ছিল ফারুক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে।
সম্রাট, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, জুলাইয়ের এক বছর পূর্তি উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে জুলাই উইমেন্স ডের কর্মসূচির বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মী সম্রাট হোসেন।